নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে একটি গাছকে নিয়ে। আগাছা হিসাবে জন্মায় রাস্তার ধারে এবং বিভিন্ন পাঁচিলের ধারে দেখতে পাওয়া যায় সেই গাছটি। সেই গাছটির সঙ্গে আপনাদের পরিচয় করাবো। আশা করি অনেকেই জানেন সেই গাছটি, নামটি বলে দিই, কেশরাজ। সেই গাছ কি কাজে লাগে? সেই গাছ তো চুলের জন্যে খুব উপকারী, চুল লম্বা করা, চুল টাক পড়ে যাওয়ার থেকে বাঁচানো, অনেক কিছু কাজ করে। কিন্তু আজকে বলবো এই উপকারের ছাড়াও স্বাস্থ্যের জন্যে আর কি কাজে লাগে এই কেশরাজ। সেই গাছটিকে আপনাদের সঙ্গে আজকে পরিচয় করাবো এবং তার সেই ছোট ছোট গুণগুলো আজকে তুলে ধরবো আপনাদের জন্যে। আশা করি আপনাদের কাজে লাগবে এবং উপকারে আসবে। আর যদি আজকে আমার এই চ্যানেলে এই জিনিস ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। যারা আজকে আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম গ্রাম বাংলার এই ধরনের গাছপালার কথা আপনারা পেয়ে যাবেন। এই সেই ভৃঙ্গরাজ বা কেশরাজ, এই গাছ, এই দেখুন রাস্তার ধারে আমি এখান থেকে সংগ্রহ করব, তারপর বলবো আপনাদেরকে এই গাছ কতটা স্বাস্থ্যের জন্যে, চুল ছাড়াও আর কি কি কাজে লাগে সমস্ত কিছু বলবো। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটা স্কিপ করে বেরিয়ে যাবেন না, অনেক কিছু জিনিস জানতে পারবেন, শিখতে পারবেন। প্রথমে গাছটির সঙ্গে পরিচয় করিয়ে দিই। গাছটি দেখে চিনতে পারছেন? আপনিও দেখেছেন রাস্তার ধারে দেখতে পথ চলতি অবস্থায় দেখে থাকবেন। এই গাছটি সংগ্রহ করুন, দেখা মাত্রই খুব কাজে লাগবে আপনাদের। সেই উপকারের কথা এবার আসা যাক। অনেকদিন ধরে পুরাতন জ্বরে ভুগছে অনেকে, সেই জ্বর থেকে কিভাবে মুক্তি পাবেন সেই জন্য এই ভৃঙ্গরাজের পাতা এই সমস্যা দূর করতে সক্ষম হবে আপনাকে। বহু বছর লেগে থাকা জ্বর এই পাতা খেলে খুব সহজেই দূর হয়ে যায়। পুরাতন জ্বর যদি সমস্যা হয় তাহলে সকালে বিকেলে ভৃঙ্গরাজ পাতার রস যদি খেতে পারেন তা নিয়মিত, তাহলে আপনার এই সমস্যা থেকে মুক্তি পাবেন। লিভারের সমস্যায় ভোগেন অনেকে, সেই লিভারের সমস্যা থেকে মুক্তি পেতে এই কেশরাজ বা ভৃঙ্গরাজ পাতা খুব উপকার। এই পাতার রস লিভার টনিক হিসাবেও ব্যবহার হয়ে থাকে। গবেষণায় দেখা গেছে যে এই ভেষজ উদ্ভিদ লিভারের জন্যে খুব উপকারী। লিভারের সমস্যা দূর করতে এই পাতার রস যদি খেতে পারেন খুব উপকার পাবেন। পুরাতন আমাশায় ভুগছেন এমন ব্যক্তিরাও এই পাতার রস যদি খেতে পারেন তাহলে উপকার পাওয়া যায়। এই সমস্যা বাড়তে বাড়তে জটিল আকার ধারণ করে আমাশা। অনেক ক্ষেত্রে মলদ্বার দিয়ে রক্ত বের হতে থাকে। ভৃঙ্গরাজ পাতার রস পুরাতন আমাশার জন্য খুব ভালো কাজ করে। ভৃঙ্গরাজ পাতা 20 থেকে 25 ফোঁটা রস তৈরি করে নিয়ে ছাগল দুধের সাথে মিশিয়ে নিয়ে নিয়মিত খেতে পারেন, তাহলে আপনার এই পুরাতন আমাশা থেকে আপনি মুক্তি পাবেন। অনেকে দাঁতের সমস্যায় ভোগেন, শরীরে চামড়ায় অনেকাংশ জুড়ে এই ঘা তৈরি হয়। এই ভৃঙ্গরাজ পাতা ব্যবহার করুন, এই দাঁত আপনার দূর হয়ে যাবে। এই পাতা ভালো করে বেটে দাঁতের উপর লাগাতে হবে। নিয়মিত কয়েকদিন ব্যবহার করুন, আপনার এই সমস্যা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। গুঁড়ো কৃমির উপদ্রব, অনেকে গুঁড়ো কৃমির উপদ্রব অনেক সময় রাস্তাঘাটে চলতে খুব ইতস্তত বোধ করেন, তাদের জন্য খুব উপকারী এই ভৃঙ্গরাজ গাছের পাতার রস। গুঁড়ো কৃমি দূর করার জন্য প্রায় সকল মানুষ ঔষধ সেবন করে থাকেন, কিন্তু অনেকেই জানেন না প্রাকৃতিক উপায়ে গুঁড়ো কৃমির উপদ্রব কমানোর জন্য ভৃঙ্গরাজ পাতা খেলে গুঁড়ো কৃমি দূর হয়ে যাবে। গুঁড়ো কৃমির উপদ্রব কমাতে ভৃঙ্গরাজ পাতার রস পানির সাথে মিশিয়ে নিয়ে নিয়মিত যদি খেতে পারেন, একদিন খেলেই আপনার এই উপশম থেকে আপনি মুক্তি পাবেন, বুঝতে পেরে যাবেন। অনেকে দাঁতের সমস্যায় ভোগেন, দাঁতের মাড়ি দিয়ে রক্ত পড়ে। এই সমস্যার সমাধান না করলে দিন দিন বাড়তে থাকে। ভৃঙ্গরাজ পাতার গুঁড়ো মাড়ি দিয়ে রক্ত পড়া অত্যন্ত দূর করতে অত্যন্ত কার্যকরী। ভৃঙ্গরাজ পাতা প্রথমে শুকিয়ে গুঁড়ো করে নিন, তারপর এটি দুবার 2 মিনিট ধরে দাঁত মাজতে হবে। এতে মাড়ির রক্ত পড়া কমে যাবে, সেই সাথে মাড়িতে ঘা থাকলেও সেটিও শুকনো হয়ে যাবে। চোখ ওঠা অথবা কুঁচ পড়া, চোখ লাল হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেতেও এই ভৃঙ্গরাজ ব্যবহার করতে পারেন। 20 থেকে 25 ফোঁটা ভৃঙ্গরাজের রস জলে মিশিয়ে ওই জল চোখ ধুয়ে কুঁচ পড়া, চোখ লাল হওয়া থেকে আপনি মুক্তি পাবেন। দিনে দুবার অন্তত করে দেখুন, আপনি এই সমস্যা থেকে মুক্তি পাবেন। পেটের সমস্যা, যাদের পেটের সমস্যা আছে তাদের যদি বিশেষ কার্যকরী, তবে এটি দীর্ঘদিন ব্যবহার না করাই ভালো। এটি অল্প ব্যবহার করলেই আপনার পেটের যে সমস্ত সমস্যা, পেটের বদহজমজনিত থেকে শুরু করে সেই সমস্ত সমস্যা থেকে, খিদে না হওয়া, এই সমস্ত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। রোদ্দুরে ঘোরার পর অথবা অনেকক্ষণ পড়াশোনা করার পর, টিভি দেখার পর মাথা ধরে, সেই মাথা থেকে যন্ত্রণা থেকে মুক্তি পেতেও এই ভৃঙ্গরাজ।
কারো হাত কপালের মাথা ব্যথাও হয়, এক্ষেত্রেও ভৃঙ্গরাজ যদি ব্যবহার করেন, এই রস মাথায় মাখেন অথবা নাকে সামান্য লাগান, তাহলে আপনি সেই মাথা ধরা থেকে উপশম পাবেন। ত্বকের সমস্যা থেকেও জন্যেও এই ভৃঙ্গরাজ ব্যবহার করতে পারেন। ভৃঙ্গরাজ পাতা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য ত্বকের বিভিন্ন সমস্যা চিকিৎসার সাহায্য করতে পারে আপনাকে। একজিমা, ফুসকুড়ি, ব্রণ, রোদে পোড়া দাগ, বিভিন্ন রকম দাগ থেকে মুক্তি পেতে এই ভৃঙ্গরাজ ব্যবহার করুন। এর পেস্ট তৈরি করে নিয়ে আক্রান্ত স্থানে লাগাতে পারেন, খুব দ্রুত আপনি সেরে উঠবেন। ভৃঙ্গরাজ 5 মিনিটের জন্য ফুটিয়ে নিয়েও সেটি আপনি মিশ্রণের সঙ্গে একটি পেস্ট তৈরি করে নিয়ে এই যদি আপনি লাগান, খুব উপকার পাবেন। দৃষ্টিশক্তি বাড়াতেও সাহায্য করে ভৃঙ্গরাজ। এই গাছের পাতা চোখের দৃষ্টি উন্নত করতে সাহায্য করে। দৃষ্টিশক্তি উন্নত করতে আপনি প্রতিদিন সকালে ড্রপারের সাহায্যে পাতার নির্যাস কয়েক ফোঁটা সরাসরি আপনার চোখে যদি দিতে পারেন, নিশ্চিত আপনি পর্যাপ্ত জল দিয়ে রস পাতা পাতলা করেছেন এবং পাতার কোনো অবশিষ্ট নেই যা আপনার চোখ অস্বস্তির কারণ হতে পারে। যদি ব্যবহার করেন তাহলে দৃষ্টিশক্তির বিভিন্ন রকম চোখের সমস্যা থেকেও আপনি মুক্তি পাবেন। ডায়াবেটিক সমস্যার চিকিৎসাও ভৃঙ্গরাজ পাতা। ডায়াবেটিক রোগীদের জন্য রক্তের শর্করার মাত্রা ওঠানামা করে। ভৃঙ্গরাজ পাতার নির্যাস রক্তের শর্করার মাত্রার ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। ইনসুলিন নিঃসরণের পরিমাণ নিয়ন্ত্রণ করতে পারে। এটি ডায়াবেটিস রোগীদের সমস্যার সমাধানও সাহায্য করবে যদি এই পাতা ব্যবহার করেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে ভৃঙ্গরাজ। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ উদ্ভিদ, ভিটামিন, খনিজ পাওয়া যায়, পাওয়ার হাউস বলা হয়। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুব ভালো কাজ করে এবং আপনার ইমিউনিটি সিস্টেম শক্তিশালী করতে আপনাকে সাহায্য করবে। এই উদ্ভিদের নির্যাস যদি রস ব্যবহার করেন, আপনি উপকার পাবেন। ছোটোখাটো কোনো বিষাক্ত পোকামাকড় কামড়ালে এই গাছের রস খুব উপকার। সাপের কামড়, ছোট বিচ্ছু কামড়ালে চিকিৎসার জন্য ব্যবহার করতে পারেন এই রস। ভৃঙ্গরাজ পাতা তাৎক্ষণিক আপনি যদি সেই জায়গায় লাগান তাহলে আপনি উপকার পাবেন। সেই কামড়ের জ্বালা কিছু অংশে আপনি কমতে বাধ্য, আপনাকে সাহায্য করবে। তারপর আপনি যে কোনো ডাক্তার চিকিৎসালয় নিয়ে যেতে পারেন আপনার চিকিৎসার জন্য। সাময়িকভাবে সেই জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাবেন। চুল ওঠা ছাড়াও আজকে আপনাদের বললাম মানুষের কতটা উপকারে লাগে, তার সেই উপকারগুলো আজকে আপনাদের তুলে ধরলাম। আমার সংক্ষিপ্ত ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে একটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। নমস্কার।